কথায় আছে টিট ফর ট্যাট, যার বাংলা অর্থ যেমন কর্ম তেমন ফল। প্রকৃতি কোনো কিছুতেই এক বিন্দুও ছাড় দিতে জানে না। সততার পুরস্কার আর দুষ্কর্মের দণ্ড সমান তালে বিতরণ করে থাকে সর্বদা। আজ দিন তোমার তো কাল আমার। অন্যের ক্ষতি করে পার পাওয়া যায় সাময়িকভাবে এমনটা মনে হলেও সঠিক পাওনা সময় মতো বুঝিয়ে দিতে একটুও ভুল করে না প্রকৃতি। সময়ের আবর্তনের এই হিসেবটা যেন আজ রীতিমতো কষে যাচ্ছে আমেরিকা তথা লস এঞ্জেলসবাসী। গাজাবাসীর অভিশাপের আগুনে পুড়ে যেন দগ্ধ হয়ে গিয়েছে হাজার হাজার ঘরবাড়ি। মৃতের সংখ্যা ক্রমাগত বাড়ছে, নিখোঁজ রয়েছে অনেকজন। বাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটে চলছে লাখো মানুষ। গাজাবাসীর আর্তনাদের ধ্বনি হুঙ্কারিত হচ্ছে ভুক্তভোগী প্রত্যেকটা মানুষের কণ্ঠে। 2023 সালের 7 অক্টোবর হামাস ইসরায়েল দ্বন্দ্ব শুরু হওয়ার পর থেকে ইসরায়েলকে একতরফা সহায়তা দিয়ে যাচ্ছে আমেরিকা। আমেরিকার সামর্থ্যের উপর ভিত্তি করে গড়ে ওঠা ইসরায়েলি আগ্রাসনে এখন পর্যন্ত 47,000-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, বাস্তুচ্যুত হয়েছে লাখো লাখো ফিলিস্তিনি। ক্ষুধা দারিদ্রতার সাথে প্রতিনিয়ত লড়াই করে যাচ্ছে গাজাবাসীরা। আমেরিকা চাইলে এক নিমিষেই হামাস ইসরায়েল দ্বন্দ্বের অবসান ঘটিয়ে ফিলিস্তিনিকে একটি পরিপূর্ণ স্বাধীন দেশের মর্যাদা দিতে পারত, কিন্তু আমেরিকা উল্টো পথটি চয়ন করে খানিকটাই স্বস্তি বোধ করে। যুক্তরাষ্ট্রের লস এঞ্জেলসে ছড়িয়ে পড়া প্রাণঘাতী দাবানলে মৃত্যু বেড়ে অন্তত 16 জনে দাঁড়িয়েছে। 6টি দাবানলে এ পর্যন্ত 12,000 বাড়ি ও স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে অথবা ধ্বংস হয়ে গেছে। অন্তত 13 জন নিখোঁজ রয়েছেন। দমকল কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে তল্লাশি শুরু করতে পারলে মৃতের সংখ্যা আরও বাড়বে বলে মনে করা হচ্ছে। প্রায় 1,80,000 মানুষকে ঘরবাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয়ে সরে যেতে বলা হয়েছে। কর্মকর্তারা বলেছেন, আরও 2 লাখ মানুষকে সতর্কতার আওতায় রাখা হয়েছে। দাবানলগুলোর মধ্যে সবচেয়ে বড়টি নগরীর সবচেয়ে অভিজাত এলাকাগুলোর মধ্যে একটিতে ছড়িয়ে পড়ার মুখে আছে। এই হুমকি ঠেকাতে দমকল কর্মীরা সর্বাত্মক লড়াই চালিয়ে যাচ্ছেন। বিবিসি জানিয়েছে, নগরীর উত্তর পশ্চিম প্রান্তের প্যালিসেইডস আগুন 24 ঘন্টার মধ্যে আরও 1000 একর এলাকায় ছড়িয়ে পড়েছে। এতে আরও বহু ঘরবাড়ি দাবানলের গ্রাসে চলে গেছে। দাবানলটি এখন লস এঞ্জেলসের পশ্চিমাংশের অভিজাত ব্রেন্টউড এলাকায় ছড়িয়ে পড়ার হুমকি তৈরি করেছে। দীর্ঘ সময় বৃষ্টি না হওয়ার ফলে খরা আর প্রবল বাতাসের কারণে দাবানলটি এত দ্রুত ছড়াচ্ছে। দাবানল এমন ভয়ঙ্কর হয়ে ওঠার পেছনে জলবায়ু পরিবর্তনকেও কারণ হিসেবে বিবেচনা করা হচ্ছে। যদিও ঠিক কোন কোন বিষয়গুলো এর জন্য দায়ী সেটি এখনও স্পষ্ট নয়। যদিও এখানকার দাবানলের শিখা ছড়িয়ে পড়ার কারণ হিসেবে ক্যালিফোর্নিয়ার সান্তা আনা বাতাসের কথা বলা হচ্ছে। মরুভূমির পরিবেশ বা শুষ্ক অঞ্চল থেকে ঘন্টায় 97 কিলোমিটার গতিতে এই বাতাস বয়ে যায় উপকূলের দিকে। এই বাতাসকে দাবানল ছড়িয়ে পড়ার বড় কারণ হিসেবেও দেখা হচ্ছে।